পুলিশের বিশেষ শাখার এএসপি সাবেক প্রধান মনিরুল ইসলামকে আগেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ অধিশাখা এক থেকে জারি করা আলাদা প্রজ্ঞাপনে অবসর দেওয়া হয়েছে। এখন পর্যন্ত স্বৈরাচারের এই সাবেক দোসররা কোথায় পালিয়ে বেড়াচ্ছেন তা নিশ্চিত হওয়া যায়নি। মাঝে হঠাৎ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে দেখা যায় মনিরুলকে। এবার দাবি, সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে তিনি দাবি করলেন তার মায়ের হাত ধরেই অনেকে আলেম হয়েছেন। গতকাল চব্বিশে ডিসেম্বর দুপুর দুইটা তিরিশ মিনিটে সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে মনিরুল তার মায়ের কথা উল্লেখ করেন। তেইশে ডিসেম্বর সারাদিন অফিসে সীমাহীন ব্যস্ততা শেষে আনুমানিক রাত নয়টা ত্রিশ মিনিটে ধানমন্ডি আনোয়ার খান মডেল হসপিটালে ঢুকলাম। কেবিনে ঢুকে দেখলাম মা বিছানায় অচেতন। ওই দিনই ডায়ালাইসিস করানো হয়েছে আমার মাকে। হাত পা অনেকটা ফুলে গেছে। মাকে অন্যান্য দিনের মতোই হাত পা স্পর্শ করে মা বলে ডাকলাম। মা খুব কষ্টে কোনো মতে সাড়া দিলেও চোখ খুলে তাকায়নি। নভেম্বরের এগারো থেকেই মা হাসপাতালে। মাঝখানে আইসিইউতে লাইফ সাপোর্টে কয়েকদিন কেটেছে। গত কয়েক বছরের করোনার আগে পরে অনেকবারই মাকে হাসপাতালে কাটাতে হয়েছে, কিন্তু এবার হাসপাতালে ভর্তি তিন চার দিন পর থেকেই মা হারানোর একটা আশঙ্কা নিয়েই প্রতিদিন সময় কাটাতে হয়েছে। সকালে বাসা থেকে হাসপাতাল, তারপর অফিস এবং অফিস থেকে হাসপাতাল হয়ে বাসায় ফিরতাম। তেইশ তারিখ হাসপাতাল থেকে ফেরার সময় ইনটুইশন বলেছিল যে দুই একদিনের মধ্যেই মা চলে যাবে। সেই রাতে ক্লান্তিতে ঘুমিয়ে পড়লেও বারবার অজানা আশঙ্কায় ঘুম ভেঙে যাচ্ছিল। খুব ভোরে টেলিফোনের শব্দে ঘুম ভেঙে যায়। মা চব্বিশে ডিসেম্বর শুক্রবার ভোরবেলায় আমাদেরকে ছেড়ে চিরতরে চলে যায়। আজ সেই চব্বিশে ডিসেম্বর দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ তিন বছর কেটে গেল। আমাদের এলাকার বহু সংখ্যক ছেলে মেয়ে আরবি ও বাংলা শিক্ষার হাতে করে হয়েছিল আমার মায়ের কাছে। তাদের কেউ কেউ আলেম হয়েছে পরবর্তীতে। বহু মানুষ আমার মায়ের কাছ থেকে সহায়তা পেয়েছে। তাদের দোয়ার বরকতে মা নিশ্চয়ই ওপারে ভালো আছে বলে আমি বিশ্বাস করি। যাদের মা বাবা বেঁচে আছে তারা সত্যিকার অর্থেই ভাগ্যবান। মায়ের মতো আপনজন এই পৃথিবীতে কেউই নাই। মনিরুলের এই পোস্টে, আবেগঘন এই পোস্টে বাংলাদেশের নেটিজেনরা বলছেন, মনিরুল, তোমার মায়ের কাছ থেকে তো হয়তো অনেকেই শিক্ষা নিয়ে আলেম হয়েছে, কিন্তু তুমি তো হয়েছে তার বিপরীত। ফ্যাসিস্ট হাসিনার এই দোসর এখনো কোথায় পালিয়ে আছে, কোথায় দিন যাপন করছেন তা একেবারেই অজানা রয়ে গেছে আমাদের কাছে। Shahin Alam, T V eighty seven Bangla, Dhaka.